আসসালামু আলাইকুম। আমি তোমাদের কাছে একটা অনুরোধ নিয়ে এসেছি। আমার সকল মুসলমান ভাই ও বোনেরা, ছোট এবং বড় সকলে আমার কথাটা একটু ধ্যান দিয়ে শুনবেন। এখন দুর্গাপুজো চলছে। আমরা দুর্গাপুজো আনন্দ উৎসব মনে করে আমরা যারা যাচ্ছি, আমরা একটু ভেবেচিন্তে যাব। কারণ পূজাটা আমাদের জন্য নয়, পূজাটা আমার তোমার জন্য নয়। কারণ এখানে ধর্মীয় ব্যাপার। তুমি জানো ইসলাম কি, তুমি জানো ইমান কি, তুমি জানো কোরআন কি, তুমি জানো আল্লাহ কে, তুমি জানো রসুল কে, কিন্তু তুমি যাদের ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছ তারা এই দিক থেকে গাফেল। তারা তাদের নিজের ধর্মীয় দিক থেকে গাফেল, কারণ তারা জানে না ধর্ম কোত্থেকে এসেছে, ধর্ম কী। তুমি তোমার কেতাব পড়ে যে কোনো জিনিস তুমি যেমন অনুসন্ধান করো, সে তার কেতাব পড়ে না, সে গল্প শুনে অনুসন্ধান করে সে চলে। সেই উদ্দেশ্যে তোমাদের কাছে একটা অনুরোধ, ধর্ম যার যার, উৎসব তার তার, এইটাই ভাববে। ধর্ম যার যার, উৎসব সবার না। যেখানে তোমার আল্লাহকে নিয়ে শিরক করা হয় সেখানে তুমি যেতে পারো না। আল্লাহ বলেছে যে আমি সমস্ত গুনাহ মাফ করলেও যে আমাকে নিয়ে শিরক করবে, শিরকে যে লিপ্ত হবে, আমি তার সঙ্গে নেই, আমি তার গুনাহ কখনো ক্ষমা করব না। তো তোমাদের এক কথা মাথায় রাখতে হবে। অনেকে আছে আমি দেখি যে ইসলামিক জ্ঞান খুব হাজি, অথবা অনেকে আছে এরকমই মডার্ন হাজি, অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আনন্দ উৎসবের জন্য, ভ্রাতৃত্বের বজায় রাখার জন্য অনুষ্ঠান, যে কোনো পূজা, যে কোনো প্যান্ডেলে সেখানে হাজির হয়, সেখানে দাওয়াত হিসাবে যায়। তোমাকে এটা বুঝতে হবে, ভ্রাতৃত্বের বজায় যদি শুধু পুজোতেই হয় তাহলে ওখানে আমার ভ্রাতৃত্বের দরকার নেই। ভ্রাতৃত্ব, বন্ধুত্ব দরকার সব সময়, পুজো ছাড়া। তুমি তোমার পুজো, তোমার ধর্মীয় জিনিস তুমি পালন করো, আমি আমার ধর্মীয় জিনিস আমি পালন করব। আমার ধর্মীয় জিনিসে তাকে দাওয়াত দেবো, সে না আসলে আমার কিছু যায় আসে না, আমি দুঃখিত নই এতে। আমি ওইরকমই, আমি তার ধর্মীয় ব্যাপারে আমি যাব না, সে দুঃখ করলে আমার কিছু করার নেই। কেননা একটা জিনিস মাথায় রাখবে তুমি, তুমি ধর্মীয় জিনিস যখন পালন করবে, তোমার ধর্মীয় দিকটা তোমার ভাবাবেগেতে আঘাত করবে। তুমি কখনো যেতে পারো না একটা অন্য ধর্মীদের অনুষ্ঠানে, কারণ সেখানে অনুষ্ঠান মানে, ধর্মীয় অনুষ্ঠান মানে তোমার আল্লাহকে শিরক করা হয়। তুমি যেকালে তোমার আল্লাহকে গালি দিলে ময়দানে নেমে আসো জীবন দেওয়ার জন্য, তোমার রসুলকে গালি দিলে তুমি ময়দানে নেমে আসো জীবন দেওয়ার জন্য, তাহলে তখন সেই আবেগগুলো কোথায় যায়? I love Mohammad লিখে তুমি যে বুকের ভিতরে লালন করে তুমি যে একদম আবেগ নিয়ে ময়দানে ছুটে যাচ্ছ, জীবন দিতে হয় দেবো, আমাকে অ্যারেস্ট করতে হয় করবে, আমি তাও বলে যাব, আমি তাও লিখে যাব, এই আবেগটা সবসময় কাজে লাগাও। তোমার ধর্ম তোমার কাছে সবথেকে উত্তম মনে করো। খবরদার, তুমি অন্যকে ধর্মকে তুমি যেতে পারো না। আমি এটা হিংসা বিদ্বেষ ছড়ানোর জন্য বলছি না, এটা তোমার রীতি, এটা তোমার নীতি।
তোমার একটা কথা মাথায় রাখতে হবে, তুমি যদি মনে করো যে আমি এই ধর্মীয় ব্যাপারে আমার বন্ধু আছে, যে আমার একটা বেধর্মী বন্ধু আছে, আমি তার অনুষ্ঠানে না গেলে সে দুঃখ পাবে, তবে একটা জিনিস এইটাই ভেবে যাবে আগে থেকে যে আমি যদি যাই আর যদি কাল হাসরের মাঠে আল্লাহ আমাকে জিজ্ঞাসা করে তোমার আল্লাহকে নিয়ে আমাকে নিয়ে ওখানে শিরক করা হয়েছিল, তুমি ওখানে কেন উপস্থিত হয়েছিলে, তুমি তখন যদি বলো যে আমার বন্ধু আমাকে দাওয়াত করেছিল, না করলে আমার লজ্জার বিষয়, না করলে অপমান, ছোট হয়ে যাব, বন্ধুত্ব কষ্ট পাবে, বন্ধু কষ্ট পাবে, তাহলে তুমি সেইখানে এই কথাটা তুমি বলে সেখানে রেহাই পাবে না। কারণ সেদিন তোমার বন্ধু তোমার থেকে হাজার মাইল দূরে ছুটে পালাবে, সে তোমার জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে না। তোমরা যারা বউ বাচ্চা নিয়ে অনুষ্ঠানে যাও, অনুষ্ঠান দেখতে যাও, প্যান্ডেল কত সুন্দর হয়েছে সেটা দেখতে যাও, কত সুন্দর সাজিয়েছে সেটা দেখতে যাও, তোমাদের একটা উদ্দেশ্য থাকে যে আমরা যাচ্ছি তো আমরা তো পুজো করতে যাচ্ছি না, আমরা তো পুজোর কিছু খেতে যাচ্ছি না, আমরা যাচ্ছি কত সুন্দর সাজিয়েছে, কত সুন্দর ডিজাইন করেছে, কত সুন্দর লাইটিং করেছে সেগুলো দেখতে। খবরদার একটা জিনিস মাথায় রাখবে, এইটা কিন্তু ধর্মীয় জায়গা। তুমি যে বউ বাচ্চাকে সন্তুষ্ট করার জন্য যাচ্ছ, কাল হাসরের মাঠে তোমার এই বউ বাচ্চা কিন্তু তোমার হয়ে সাক্ষী দেবে না, তোমার বউ বাচ্চা তোমাকে চিনবে না। তুমি যদি আল্লাহর সামনে তোমাকে আল্লাহ যদি জিজ্ঞাসা করে যে কেন তুমি গিয়েছিলে, তুমি কি বলতে পারবে আমার বউ বাচ্চা সান্ত্বনা দেওয়ার জন্য আমি গিয়েছিলাম? সেদিন তুমি বললেও তোমার বউ বাচ্চা তোমার কথা প্রত্যাখ্যান করে চলে যাবে। খবরদার, তোমাদের একটা কথা অনুরোধ করে দিচ্ছি, ধর্ম যার উৎসব তার, এই কথাটা মাথায় রাখবে। আর তোমার আল্লাহকে নিয়ে কোনো শিরক, দ্বিতীয় কোনো খোদা দাঁড় করানো, দ্বিতীয় কোনো আল্লাহ সৃষ্টিকর্তা দাঁড় করিয়ে তাকে নিয়ে যখন পুজো আরাধনা হবে, তুমি সেখানে যেতে পারো না। তোমাকে সাবধান করে দেওয়া হলো, তুমি আল্লাহকে ভালোবেসে, তুমি রসুলকে ভালোবেসে তুমি যেও না ভাই, তোমাকে অনুরোধ, তুমি যেও না। কাল হাসরের মাঠে তুমি সেদিনই টের পাবে যে জায়গাটা কি আর কোথায় গিয়েছিলাম আর কি হলো।